এই একটা কালার আছে সিম্পল এটা আমাদের দুইটা কালার দুইটা সাইজের মধ্যে আছে একটা হচ্ছে চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ যারা বত্রিশ পছন্দ করেন তারা সেম কালারের মধ্যেই বত্রিশ নিতে পারবেন এই একটা ডাইজ দেখাচ্ছি আপনাকে এটা এটা আমাদের দুইটা সাইজের মধ্যে আছে একটা চব্বিশ চব্বিশ আর একটা বত্রিশ বত্রিশের মধ্যে আমি যদি এটা রাইস নামাই দেখাই আপনাকে হ্যাঁ অবশ্যই নামাই না জি ফ্লে দেখাচ্ছি ফেরত দেখাবেন এই যে ও মানে এটা যে স্ট্রং এটা মাথার গড়ির মধ্যে এটা এই একটা কালার আছে আমাদের যদি এই কালারটা দেখায় এটা সাদার মধ্যে একটু মেঘের একটা ইয়া ছোঁয়া আছে এটার ভিতরে তারপরে যদি এই কালারটা দেখাচ্ছি এই আর একটা কালার এই একটা কালারের আছে ব্লু এর একটা শেড আছে সাদার মধ্যে এগুলোর প্রাইস কত বলে ভাই এগুলোর প্রাইস আছে আমার 92 থেকে 95 টাকা করে 92 থেকে 95 টাকা 95 টাকার ভিতরে আচ্ছা এই একটা কালার আছে ভাই এর আর 32 32 পাওয়া যাবে না হ্যাঁ এটা 32 32 আছে আমাদের কাছে এটা 32 32 আছে এটা আমাদের কাছে 24 48 পর্যন্ত আছে আচ্ছা আচ্ছা সবগুলো এবং আমাদের স্টক রেডি আছে যদি ইনস্ট্যান্ট চান ইনস্ট্যান্ট দেওয়া যাবে ওকে আচ্ছা এরপরে যদি দেখি ওয়্যারহাউস রয়েছে জি এই একটা কালেকশন আছে মধ্যে আলকা মার্বেলের আছে এই একটা কালার আছে এটারও আমাদের দুইটা সাইজের মধ্যে আছে 24 এবং 32 দুইটা সাইজের মধ্যে আছে তারপরে যদি এই একটা কালার আছে এটাও সাদার মধ্যে এটা আমাদের প্রিমিয়াম টাইলস এর একদমই নতুন আসছে এটা যদি বের করে দেখাই আপনাকে কি দেখাচ্ছি দেখেন এটা থিকনেসালিটি এল মিলি থিকনেস ঠিক আছে আচ্ছা এই কালারটাও দেখেন নিচে ফলাই দেখাচ্ছি ফেলে দেখাচ্ছি ও মাই গড

যদি আরো কালার দেখাচ্ছি এই একটা কালার আছে এটা এটা চিকন একদম সিম্পল এর মধ্যে যারা একদম ডিজাইন কম পছন্দ করেন তাদের জন্য এটা স্টে আছে চলোমান একটা প্রোডাক্ট এই কালারটা যদি আমি আপনাকে কিছু দেখাই যে এটা আমাদের কিন্তু জয়েন মিলে যায় জয়েন মিলে যায় হ্যাঁ জয়েন মিলে যায় এটা দুটো টাইলস এই একটা টাইলস আমি দেখাচ্ছি আপনাকে ওয়াও আর একটা টাইলস আছে এখানে এই যে এখানে দুটো যদি আমি পাশাপাশি রাখি

কচুয়া চৌমনি চৌমনির একটু সামনে আপনার হচ্ছে আমিনাবিলা আমিনা বিলার কাছেই আসলে দেখবেন যে কুমিল্লা এর একটা সেল থেকে লোগো আছে এই যে আমার ভাই আছে কুমির এই রোকন ভাই ওনার আসলে সবসময় অ্যাভেলেবেল আপনি পাবেন হ্যাঁ ওনার আসলে সবসময় অ্যাভেলেবেল পাবেন আপনি এরপর আমি আর একটা কালার দেখাচ্ছি এই যে কাঠ কালার এটা কাঠ কালারের মধ্যে জি যারা কাঠ কালার পছন্দ করেন গ্রসের মধ্যে একটু ডিপের মধ্যে আছে এরপরে যদি আমি একটা কালার দেখাই এগুলো হচ্ছে এক কালারের মধ্যে রেড ওয়াইন যারা ডিজাইন করতে চান স্কার্টিং করতে চান বা বিভিন্ন ওয়া পিলারে দিতে চান তাদের জন্য এই কালারটা আচ্ছা খুব চমৎকার এরপরে আছে একটা কালার এটা হচ্ছে কিচেন স্ল্যাব থেকে শুরু করে কি দেখাইলেন খুবই গর্জিয়াস একটা টাচ এটা আমাদের একদম প্রিমিয়াম কালেকশন